যিশু সেনগুপ্তের সংসারে ভাঙনের সুর, যা বললেন মেয়ে। ওপার বাংলার অভিনেতা যিশু সেনগুপ্ত ও নীলাঞ্জনা সেনগুপ্তের দাম্পত্যে দূরত্ব তৈরি হয়েছে। এ নিয়ে এখন টলিপাড়ায় চলছে নানা জল্পনা। আর এই জল্পনার সূত্রপাত নীলাঞ্জনার সমাজ মাধ্যম থেকে সেনগুপ্ত পদবি ও যিশুর সঙ্গে সব ছবি মুছে ফেলা থেকে। তবে এই খবর প্রকাশ্যে আসতেই মন ভেঙেছে যিশু নীলাঞ্জনা জুটির অনুরাগীদের। তাদের ধারণা, আবার সব ঠিক হয়ে যাবে তারকা জুটির মধ্যে। এই জল্পনার মধ্যেই মায়ের জন্য একটি পোস্ট করেছেন যিশু কন্যা অভিনেত্রী সারা সেনগুপ্ত। সারার কথায়, তার মা সবচেয়ে শক্তিশালী নারী। নীলাঞ্জনার সঙ্গে একটি ছবি পোস্ট করে সারা লেখেন, strongest women in the game. অনুরাগীদের আন্দাজ, এই লড়াইয়ে মায়ের পাশেই রয়েছেন সারা। টলিউড পাড়ায় গুঞ্জন, তাদের মধ্যে তৃতীয় ব্যক্তির উপস্থিতি রয়েছে। মুম্বাই গিয়েই নাকি এক নারীর সঙ্গে যিশুর সম্পর্ক তৈরি হয়েছে, তার জেরেই সংসারে ভাঙন। এমনকি এও শোনা গেছে, খবরটি পেয়ে আত্মহত্যা পর্যন্ত করতে গিয়েছেন nilanjanaa. স্নিগ্ধা আখি, notun somoy, ঢাকা।